আসসালামু আলাইকুম, স্বাগতম সবাইকে। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। তো এখন তো সকালবেলা একটু ঘুরতে যাওয়ার জন্য বেরোইলাম। যে আমার বন্ধু আছে সাথে, ও বলতেছে চল যাই একটু ঘুরে আসি। তো চলেন যাই, বন্ধুকে নিয়ে একটু ঘুরে ঘুরে টুরে আসি। যামু বাইক দিয়া, বাইক আছে সাথে, বাইক দিয়ে যামু। তো দেখতে থাকেন, সাথে থাকেন, দেখেন কি কি করি। আজকের ওয়েদারটা অনেক সুন্দর। হ্যাঁ,
হুম, কঠিন।
পোলাপান কি সুন্দর খেলতেছে,
জল ভাই পারতাছে।
বাতাস রে ভাই,
সেই বাতাস
সেই ওয়েদার। হ্যাঁ ইমন, আহ তা একশো একশো বাতাস।
কঠিন।
আজকের ওয়েদারটা আমার কাছে অনেক ভালো লাগতেছে, অনেক। নদী থেকে পানি বাড়ছে না কমছে?
মানে বাদ।
বাড়বো না?
তো আমরা তো ঘুরতে ঘুরতে ব্রিজে চলে আসলাম। ব্রিজে আইসা ওয়েদারটা এত ভালো লাগতেছে, প্রচুর বাতাস আর আকাশের আবহাওয়াটাও অনেক সুন্দর। বৃষ্টি নামার সম্ভাবনা আছে, কিন্তু বৃষ্টি হলেও আলহামদুলিল্লাহ, না হলেও আলহামদুলিল্লাহ। ওয়েদারটা অসাধারণ, অসাধারণ। হ্যাঁ বন্ধু, একদম।
একদম মিয়া মিয়া।
যাই হোক, তো আমরা তো ব্রিজ ট্রিজ ঘুরতেছি, দেখি আর কই কই যাওয়া যায়। তো আমরা তো এদিক দিয়ে ঘোরাঘুরি করলাম, এখন আমার বন্ধু বাইক চালাইতেছে, এখন বাসার দিকে চলে যাবো।
আবহাওয়াটা সুন্দর, তাই না ভাই?
ভাবছিলাম বৃষ্টি নামবো, এখন অনেক রোদ উঠে গেছে আর আবহাওয়াটা অনেক সুন্দর, আকাশের দিকে তাকাইলেই ভালো লাগে, শান্তি লাগে। বাতাসটা 100 100। তো এই জায়গায় আবার যে নার্সারি বাগান আছে, নার্সারি বাগানে একটু ঘুরতে আসলাম। আমাদের নার্সারি বাগান আবার আমাদের বাসার পাশেই কাছাকাছি। নার্সারি বাগানে অনেক রকম ফুল গাছ, ফল গাছ অনেক রকমই আছে, ভালোই লাগে। এখনো ফুল টুল ওইরকম ফুটে নাই, ফুলগুলা ফুটলে অনেক সুন্দর লাগে। এই পাশে ফুল গাছ, ফুল ফুটছে ফুল গাছে, অনেক সুন্দর। এর কি গাছ আমি জানি না সঠিক নাম। তারপর এই পাশে আবার জবা ফুল, এটা জবা ফুলটা অনেক সুন্দর সুন্দর হয়ে ফুটে রয়েছে, ডালা কাইত হয়ে রয়েছে এই যে। আর এটা মনে হয় ঝাওয়া গাছ বলে নাকি কি আলা বলে এটা জানি না, অনেক সুন্দর দেখতে ফুলগুলা। ফুল বলতে পাতাগুলা ছড়িয়ে রয়েছে তো অনেক সুন্দর। ও না সরি, এই যে এটা ঝাওয়া গাছ বলে, এটা ঝাওয়া গাছ বলে। কিন্তু এই যে এই গাছটা অনেক সুন্দর, কিন্তু কি গাছ হলো আমি সঠিক জানি না। তার মধ্যে নার্সারি বাগানটা ঘুরলাম। বন্ধু গাড়িটা ঘুরে এলাও। এটা হলো আমাদের চেয়ারম্যান বাড়ি। কি অবস্থা, ভালো আছো তুমি?
তোমার বন্ধু এখন বাসায় চলে যাব, এর জন্য ওর একটু নামিয়ে দিয়ে আসি বাসার সামনে, পরে আমিও বাসায় চলে যাবো। যাই দেখি বাসার সবাই কি করতেছে। সে আমার এই পাশে আমার আবার বন্ধুর ফার্ম আছে। বন্ধুরা বললাম, বন্ধু একটা মুরগি দে আমার জন্য। ওর মুরগি ধরতেছে একটা মুরগি, আমার বন্ধুর ফার্ম থেকে একটা মুরগি নিয়ে যাই। বন্ধু মুরগি কতগুলো এই জায়গায়? 500। ও এই পাশেও আছে না? এই যে এই পাশে হলো বাচ্চা। এ ইমান, আর ওই যে ওই পাশেও আছে অনেক বড় ফার্ম। এই যে বাচ্চা, তোরা কি সব বাচ্চা ওঠাস না? ওই বাচ্চা উঠে উঠে বড় করস না? আর ওই যে ওই পাশেও আছে, আর এই যে এই পাশেও অনেক, এই পাশেও আছে অনেকগুলা। আর এই যে এই এটা ধরছে, এটা নিয়ে যাবো এখন বাসায়। মুরগি তো অনেক উঠাইছস। এই বাচ্চা মাচ্চা সহ 500 না?
কোনটি না, বাচ্চাই তো 500, বড়টি 500।
এই যে বাচ্চা, ও বড়টি 500, বাচ্চা 500 না? এই 500 বাচ্চার মধ্যে তা কত গুলো টিকবো?
যেদিনকে মরে তখন 100-র উপরে মরে।
এই 500-র মধ্যে 150 এরকম মরে যায় না?
50। হ্যাঁ, ওটাকে আবহাওয়ার উপরে ডিপেন্ড করে, গরম বেশি থাকলে মরে।
ও ও আচ্ছা আচ্ছা। বড় হয় কত দিনে বড় হয়?
এটি 36 দিন থেকে 40 দিন,
36 দিনে 40 দিন না? 36-40 দিনের মধ্যে বড় হয়ে যায়। 36-40 দিনে মনে কর যে কয় কেজির মতো হইব?
2 কেজির 2 কেজির উপরে হইব।
2 কেজির উপরে। আর ব্রয়লার মুরগি তো মনে কর যে অনেক খাবার খায় না?
হ্যাঁ, 36 দিনে 500 মুরগিতে প্রায় 1,30,000 টাকা খাওয়ান করবো।
1 লাখ 500 মুরগিতে 1,30,000 টাকা খাওয়ান খায়। ভালো রে খাওয়ান খায়। এই হচ্ছে ফার্ম, ওই যে পিছন পর্যন্ত, ওই যে দেখা যাইতেছে ওই জায়গা পর্যন্ত। হ্যাঁ এই যে মামা,
ও গরম গরম।
মামা, মামা,
কয় কেজি?
এই মামা মুরগি আনছি তোমার লিগে। ও মুরগি।
উঠছে, কামড় দিব নে।
না, এটা দিচ্ছি।
আদর দিতেছ, দাও।
বুয়া বুয়া
মুরগির মাথা কোনটা? এটা চোখ কোনটা? চোখ নাই? এ হাত দেয় না ভিতরে। কক মুরগি তো কক কয়, ও কয় কক।
মুরগি বসে রয়েছে, তুমি বসে রয়েছে, মুরগি পাহারা দাও। মুরগি পাতা খায় না তো, পাতা পাতা খায় না।
ঠিক আছে, পানি দিই।
পানি দিবা? মুরগিরে পানি খাওয়াবো।
তো আজকে তো ভালোই ঘোরাঘুরি করলাম, আর এখন আবার নামাজ যাবো। আজকে শুক্রবার, গোসল টোসল করি না এখনো, গোসল করবো। জ্যোতি ভালো আছে না?
এত বাতাস ছাড়ছে আকাশে
আজকে প্রচুর বাতাস, বাইরে ঘুরতে গেছিলাম, প্রচুর বাতাস, ভালোই লাগলো।
মেঘও জমছে, বৃষ্টি নামবো মনে হয়।
বৃষ্টি নামার ছিল, আকাশটা তখনও সুন্দর ছিল, কিন্তু বাতাস যে ছাড়ছে তো ভাবছিলাম মনে হয় বৃষ্টি নামবো, কিন্তু বৃষ্টি তো নামলো না, আবার রোদ উঠলো। যাই হোক, আজকের ভিডিও আর বড় করবো না, আজকের ভিডিও এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাদের পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।